জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা। আজকের যে বিষয়টা থাকবে সেটা হলো বৃশ্চিক রাশি। আবার বৃশ্চিক রাশির ক্ষেত্রে এবার থাকবে যে বক্রী বৃহস্পতি যেখানে ছিল সেটা যখন মার্গী হচ্ছে তখন সে কী ধরনের রেজাল্ট দেবে এবং তাই নিয়েই আজকের আলোচনা। আজকের আলোচনার মধ্যে আমি অনেকগুলো জায়গায় ভাগ করছি যে প্রথম এর আগের দিন যে ভিডিওটা বানিয়েছিলাম বা দিয়েছিলাম, যেটা রিলিজ করেছিলাম, সেখান থেকে কিছু প্রশ্ন উঠে এসছে, সেখানে কিছু ডাউট এসছে, সেখানে কিছু কিছু জায়গা কীরকম হয়েছে, মানে সেই কোশ্চেনের অ্যান্সারটা দেওয়া প্রয়োজন। এর কারণ কি, ওই ভিডিওর মধ্যে ওই টপিকের মধ্যে কিছু কিছু অংশ বলা দরকার ছিল, সেটা বলিনি। কেউ কেউ খুব মানে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সেই প্রশ্নটা করেছে এবং সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া প্রয়োজন বলে মনে করছি। প্রথমে আমি দেখে নিই কী ধরনের কোশ্চেন্স এসছে। প্রথম একজন কোশ্চেন্স করেছে যে যদি পঞ্চগ্রহী যোগ বৃশ্চিক রাশি থেকে পঞ্চম ভাগে মানে মীন রাশিতে হয়ে থাকে তাহলে বৃশ্চিক রাশির সন্তানের উপর কি তার কোনো এফেক্ট পড়বে? উত্তরটা হলো হ্যাঁ, এফেক্ট পড়বে। কোথায় কোথায় এফেক্ট পড়বে সেটাও বলে রাখি। পঞ্চগ্রহী যোগ যখন তৈরি হবে মীন রাশিতে উনতিরিশে মার্চ থেকে আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত, কিন্তু আমি কি বলেছি যে উনতিরিশে মার্চের আগেই এর এফেক্ট স্টার্ট হয়ে যাবে, মার্চের পনেরো তারিখের আশপাশ থেকে এর এফেক্ট স্টার্ট হয়ে যাবে এবং এর এফেক্ট আঠেরো থেকে কুড়ি মের মধ্যে আপনারা এই সময় পর্যন্ত আপনারা পাবেন। এর মধ্যে আপনাদের যে সন্তান মানে বৃশ্চিক রাশি যাদের সন্তান আছে সেই সন্তানের হেলথের, তার মানসিক জায়গাটা, তার পড়াশোনা, ঠিক আছে, ইত্যাদি জায়গায় বিশেষভাবে নজর রাখা উচিত এবং তাদের কাজের জায়গাটাও নজর রাখা উচিত বা সেই জায়গাটাও সাবধান হিসেবে চলা উচিত। আমি একটা কথা বলছি, আপনাদের যারা বৃশ্চিক রাশি তাদের ক্ষেত্রেও ধরেন যারা বৃশ্চিক রাশির ছোটো বাচ্চা বা ধরুন যারা পড়াশোনা করছে তাদের মধ্যেও যেমন কনসেন্ট্রেশনের প্রবলেমস আমরা দেখতে পাবো, বৃশ্চিক রাশির সন্তানের মধ্যে যাদের সন্তান আছে সেই সন্তানদের মধ্যেও কিন্তু কনসেন্ট্রেশনের প্রবলেমস দেখতে পাবো। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট হবে তাদের হেলথ। আমি আবার বলছি, তাদের হেলথ সম্পর্কে বিশেষভাবে যত্ন নেওয়া উচিত, তাদের মানসিক জায়গাটা যত্ন নেওয়া উচিত, তাদের কর্মের জায়গাটা বা তাদের কাজের জায়গা, যদি পড়াশোনা করে তাহলে পড়াশোনার জায়গাটা, যদি কাজ করে কর্মের জায়গাটা, কর্ম করে তাহলে মানে চাকরি করে বা ব্যবসা করে তাদের কর্মের জায়গাটা বিশেষভাবে খেয়াল রাখা উচিত। আর একটা জায়গায় যেসব সন্তানের মানে বৃশ্চিক রাশির সন্তানদের বিবাহ হয়ে গেছে, তারা বিবাহিত, তাহলে তাদের বিবাহের জায়গাটাও বিশেষভাবে বা দাম্পত্য জীবনটাকেও বিশেষভাবে নজরে রাখা উচিত। পামেলা মজুমদার, ঠিক আছে, আপনার উত্তরটা আমি দিয়ে দিলাম, আমি বলেছিলাম যে আপনার উত্তরটা আমি দেবো, ঠিক আছে। আরেকজন কোশ্চেন করেছেন যে বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র, আমার কি লটারি কাটার ভালো দিন কোনটা?
আমি আপনাকে এটা বলে দিই, এই ক্ষেত্রে অনুরাধা নক্ষত্র এবং উত্তর ভাদ্র নক্ষত্রেই কিন্তু মোস্টলি এই সংযোগটা ঘটছে। তার মধ্যে রাহু এবং শনির যে সংযোগটা ঘটছে সেটা হলো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তো অল টুগেদার আমি আর বিশ্লেষণে যাচ্ছি না। এই সময় লটারি যেভাবে দেখে, ঠিক আছে, five plus eight plus nine plus ten plus eleven, এতগুলো কানেকশানস থাকে, তো আমার প্রথমটাতেই আটকে যাচ্ছে। সেই হিসাবে লটারি যদি আপনি কাটেন, কেটে দেখতে পারেন আসছে কি না। তবে আমি আপনাকে বলবো, যদি আপনার মানে হ্যান্ড টু মাউথ অবস্থা থাকে তাহলে অবশ্যই লটারিতে টাকা খরচা করাটা উচিত হবে না। যদি সেরকম না থাকে, আপনার কাছে অর্থ প্রয়োজনের তুলনায় বেশি থাকে, তাহলে আপনি সেটা লটারি, গ্যামলিং, জুয়া ইত্যাদিতে আপনার ইচ্ছা মতো খরচ করতে পারেন। তবে আমার এই বিষয়ে কোনো সম্মতি নেই। নেক্সট একটা জিনিস আমি আপনাকে বলে দিচ্ছি আজকের এই ভিডিওতে, মেন খুব ইম্পর্ট্যান্ট জিনিস, লটারি জিনিসটা ছাড়ুন, খুব ইম্পর্টেন্ট। যারা স্টক মার্কেটে দেখেন, যারা এসআইপি করেন, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবভিয়াসলি এসআইপি করলে অবভিয়াসলি এসআইপি কন্টিনিউ করবেন, আর যদি স্টকে করেন স্টকে বুঝে শুনে লাগাবেন। আমি স্টক নিয়ে একটা ভিডিও বানিয়ে রাখবো, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, শুধু বৃশ্চিক রাশির জন্য না, অন্যান্য রাশির জন্য। সেই স্টকগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। ফোরটিন্থ এপ্রিলের পর থেকে আমাদের স্টকের সিস্টেমস কিছুটা চেঞ্জ হবে। তো যে সময় এই বলা হচ্ছে যে টোয়েন্টি নাইন মার্চ থেকে এইটিন মে যে পঞ্চগ্রহী যোগ হচ্ছে, তার মধ্যেই কিন্তু আমাদের স্টক মার্কেটে বিভিন্ন চেঞ্জেস আসবে, একটা আমরা চেঞ্জ দেখতে পাবো, ঠিক আছে, শিফটিং দেখতে পাবো। এখন যে স্টকস যেরকমভাবে আমরা পড়তে দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু আমরা স্টকের একটা শিফট দেখতে পাবো। তো সেই সময়ের জন্য কোন কোন স্টকস আপনাদের জন্য বেটার হবে, কোন স্টক হবে না। তবে বৃশ্চিক রাশির জন্য আমি একটা কথা বলে রাখি, যেহেতু ফিফথ হাউসে হচ্ছে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এর মধ্যে কানেক্টেড। উত্তর ভাদ্রপদের দুটি নক্ষ মানে দুটি গ্রহ, সেটা হলো শুক্র এবং বুধ বক্রী অবস্থায় আছে। সেই জন্য আমি আপনাকে বলবো যে যদি আপনি খুব বুঝে শুনে লামসাম না করে যদি এসআইপি করেন তাহলে কিন্তু আপনার জন্য বেটার হবে। স্টকস কিছু আছে, সেই স্টকস নিয়ে আমরা এর পরের যে ভিডিও আছে সেই ভিডিওগুলোতে আলোচনা করব। কিছু স্টকস মানে সুপার, মানে আমরা দেখতে পাবো যে তার মধ্যে একটা উছাল, মানে সেটার বৃদ্ধি আমরা দেখতে পাবো। তার নাম হলো, এখানে যেটা লেখা আছে ইংলিশ ক্লাস সুমন্ত ভট্টাচার্য মনে হয় হবে তার নাম, ঠিক আছে। তো আমি আরেকবার দেখে নিই, সুমন ভট্টাচার্য না সুমন্ত, সুমন্ত ভট্টাচার্য হবে, কারণ তিনি একসাথে লিখেছেন। এটা তো মেল আইডিটা দেখায়, তারপরে তো একটি নাম্বার দেখায়। আমি আপনাদের এর আগেও যখন সাড়ে সাতি ছিল আজ থেকে তিন চার বছর আগে, তখনও কি আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং আমি আপনাকে বলেছিলাম আমাদের একটা সিস্টেম আছে, যে সিস্টেমটা হলো একটা ডিগ্রি সিস্টেম থাকে। এই ডিগ্রি সিস্টেম অনুযায়ী যদি আপনি দেখেন এখানে বলা আছে যার ডিগ্রি যত লো, সাড়ে সাতি বা ঢাইয়ার যে টাইমিংটা, যে সময়, মানে যদি আপনার উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সময় দেওয়া থাকে, তার আগেই দেখা যাবে তার অনেকটা এফেক্ট কমে গেছে, চলে গেছে। তো এইভাবে বোঝাচ্ছি, নক্ষত্র দিয়ে বোঝাচ্ছি। তার দেখা যাচ্ছে যে অনুরাধা নক্ষত্রের একদম ধরে নিন ষোলো সতেরো ডিগ্রি বা জ্যেষ্ঠা নক্ষত্র আছে, তারা কিন্তু এক্ষুনি মানে ইমিডিয়েট কোনো রেজাল্ট পাচ্ছে না, তাদেরকে একটু সময় বা ধৈর্য দিয়ে ধরতে হবে। এবং তিনি একটা কমেন্ট করেছেন যে মানে যে কমেন্টটা করেছেন সেই কমেন্টটা আর বলছি না, আমি সেই বিষয়ে আমি যাচ্ছি না। ভগবানের দয়ায় যথেষ্ট জ্ঞান থাকার ফলে এই ধরনের কমেন্ট খুব কমই আসে। তবে আপনাদের জন্য ডিগ্রি সিস্টেম বলে একটি বই আছে, সেই বই থেকে আপনারা চেক করতে পারেন। বইটি গোপাল কৃষ্ণন লিখেছেন। এই বইটা থেকে আপনারা কিন্তু ডিগ্রি সিস্টেম সম্পর্কে জ্ঞান নিতে পারেন। বইটি আমি আপনাকে দেখাচ্ছিও। এই যে বইটি আছে, এই বইটি এছাড়াও আপনারা যদি আমাদের যে মাস্টার বইগুলো আছে সেখানেও কিন্তু ডিগ্রি সিস্টেম সম্পর্কে আমাদের খুব ভালো মানে আলোচনা বা জ্ঞান দেওয়া আছে। ব্যক্তি যিনি কমেন্ট করেছেন সুমন্ত ভট্টাচার্য, তিনি মানে ইংলিশ ক্লাসেস প্রথমে লেখা আছে, তার মানে তিনি ইংলিশ ক্লাসেস নেন, তার মানে তার কোনো বিষয়ে যে বিষয়টি তার জ্ঞান নেই সে বিষয়ে এইভাবে কমেন্ট না করে অন্যভাবেও বলতে পারতেন। এই কমেন্টের উত্তর দেওয়ার কারণটি হলো একটি কারণ হলো এই কমেন্টটি পড়ে আপনাদের বিভিন্ন ভ্রান্তি তৈরি হবে, সেই ভ্রান্তি দূর করার জন্য আমি আপনাদের জাস্ট এই ভিডিওর মাধ্যমে বলতে চাইলাম যে কীভাবে ওটা ক্যালকুলেশনস হয়। ঢাইয়ার যে সময়সীমা একটা ক্যালকুলেট করা হয় যে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ মানে সেরকম হবে না। আপনি উনতিরিশে মার্চের পরে তিরিশে মার্চে গিয়ে যদি দেখি যে প্রত্যেক বৃশ্চিক রাশির ঘরে ঘরে সময় কি সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন হবে না। সেটার জন্য একটা সময় লাগবে, যে সময়টা যেটাকে আমরা বলেছিলাম যে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম এটাকে শ্যাডো পিরিয়ড বলা হয়, টেকনিক্যালি শ্যাডো পিরিয়ড বলা হয়। যদি আপনি এরকমভাবে থাকেন, মানে ঢাইয়া কাকে বলে, চতুর্থ ঘরে যদি শনি থাকে তাহলেই ঢাইয়া থাকে, তো চতুর্থ ঘর থেকে তো টেকনিক্যালি বেরিয়ে এসে পঞ্চম ঘরে চলে যাচ্ছে, তার মানে তো ঢাইয়া নয়, কিন্তু না, তার একটা শ্যাডো এফেক্ট থেকে যায়। এই শ্যাডো এফেক্টটা ততদিন পর্যন্ত থাকে ম্যাক্সিমাম, আমি আবার বললাম ম্যাক্সিমাম ততদিন পর্যন্ত থাকতে পারে একটি রাশির, মানে সেটা বৃশ্চিক রাশি হতে পারে, কর্কট রাশি হতে পারে, যাদের ঢাইয়া চলছিল তাদের তো ম্যাক্সিমাম হতে পারে স্যাটার্ন যতক্ষণ না বকরি হচ্ছে। স্যাটার্ন এবছরে বকরি হচ্ছে জুলাই মাস থেকে এবং বকরি থাকছে নভেম্বর মাস পর্যন্ত। তো ওই সময়ও একটা ঢাইয়ার কম মানে একটা ছোট এফেক্ট আমরা পাবো। এটাও যদি আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী দেখেন, এটাকেও একটা ছোট পানতি বলা হয়েছে ওই টাইম পিরিয়ডটা যখন ও বকরি হচ্ছে। তো ওইটা দেখবেন আপনাদের যদি জন্মকুণ্ডলীতে চার্ট করে রাখা থাকে, ঠিক আছে, সেটা আপনি কেউ যদি হাতে বানায় তাহলেও পাবেন, আর যদি কেউ কম্পিউটারাইজড প্রিন্ট দেয় সেখানেও আপনার ছোটো পানতি উল্লেখ করা উচিত।
এবং আজকাল যে সফটওয়্যারগুলো বেরিয়েছে সেখানেও আপনারা ওই ছোটো পানৌতি দেখতে পাবেন। তো আমি ওই জন্য বলেছিলাম যে যখন আবার স্যাটার্ন বক্রি হবে সেই জায়গাতেও আপনারা কম বেশি এফেক্ট পাবেন। আমি বলছি না যে একদম ঢাইয়ার টাইমিংয়ের মতো পাবেন, এবং তার উপর তো দশাও ডিপেন্ড করে। আর স্যাটার্ন কখনো একা এফেক্ট দেয় না, স্যাটার্নের দুটো চেলা আছে, ধরে নিন একটা রাহু আর একটা কেতু, এরাই কিন্তু মেনলি আপনাদের জীবনে এফেক্ট দেয়। সেটা কোন জায়গায় আছে সেখান থেকেই কিন্তু এফেক্ট দেয়। তো ঢাইয়ার ক্যালকুলেশনস অনেকগুলো আছে, অনেকভাবে আছে, এবং এইগুলো কীরমভাবে পরীক্ষা করা হয়েছে, রিসার্চ করা হয়েছে, প্রচুর চার্ট দেখা হয়েছে, সেখান থেকে এক্সপিরিয়েন্স নিয়ে আমি আপনাকে বললাম। আমার কাছে একাধিক ডকুমেন্ট আছে, একাধিক চার্ট আছে, আমি প্রচুর চার্ট আমি উনত্রিশে মার্চের পরেও আমি দেখিয়ে দিতে পারি তাদের কী যাচ্ছে না যাচ্ছে ইত্যাদি। তো সেই বিষয় জানার পরে, সেই বিষয়ে জ্ঞান বা থাকার পরে, এক্সপিরিয়েন্স থাকার পরে, প্রচুর রিসার্চ করার পরেই কিন্তু আমি এই বক্তব্য রেখেছি। এবং আমি আপনাদের সামনে বেশিরভাগ যে বক্তব্য রাখি সেটা আমার রিসার্চের পার্ট। নেক্সট আমি এখন যে কথাটা নিয়ে বলতে চলেছি সেটা হলো বৃহস্পতি মার্গী, আপনাদের সপ্তমে মার্গী হচ্ছে। এখানেও আমার রিসার্চ যেরকম দেখেছি আলটিমেটলি আপনাদেরকে এই বছর, মানে এই বছর না, দু হাজার চব্বিশে যখন মেতে ভিডিও বানিয়েছিলাম তো তখনও এই বিষয়ে সামান্য বলে রেখেছিলাম। আর সেম জিনিস আমি এখনই রিপিট করছি যে বৃহস্পতি মার্গী হওয়ার পর, মার্গী হওয়ার সময় থেকে কী ধরনের রেজাল্ট দিতে পারে। ফার্স্ট রেজাল্ট যেটা দেবে, যে মার্গী হওয়ার ঠিক আগে থেকেই আমি বলেছিলাম এর আগে, সে বক্রি অবস্থাতেও দেবে এবং মার্গী হওয়ার আগে থেকে অনেকে বলেছিল মার্গী হলেই তার বিবাহের যোগ তৈরি হবে, আমি বলেছিলাম বক্রি অবস্থাতেই তার বিবাহের যোগ তৈরি হবে। তো বৃশ্চিক রাশি বহু মানুষের বিবাহ যোগ তৈরি হয়েছে, বিবাহ অলরেডি কিছু মানুষের হয়ে গেছে, কিছু মানুষের বাকি আছে, তারা করবে বিবাহ। পঞ্চগ্রহী যোগ যেটা তৈরি করছে না, যে বিয়ে হচ্ছিল না প্রেমজ কারণে, সেই বিবাহ হয়ে যাবে। আবার এটাও শুনে নিন যে বিবাহ হবে, মানে প্রেমজ বিবাহ হবে বলে ঠিক আছে, সব ঠিক আছে, সেই বিবাহে প্রবলেম বা আর্চান আসতে পারে, এটা আমি আপনাকে বলে দিলাম। বহু এন্টারপ্রেনার বৃশ্চিক রাশি থেকে বেরোবে, কিছু বেরিয়ে গেছে, কিছু প্ল্যানিং করছে, কিছু বেরোবে। এবার বৃশ্চিক রাশির যে লোকগুলো বিজনেসে ছিল না, সেই রকম মানুষ চাকরি ছেড়ে দিয়ে বিজনেসে আসবে। কেউ কিছু করছিল না, হাউস ওয়াইফ ছিল, বিজনেস স্টার্ট করবে, সেলফ প্রফেশন স্টার্ট করবে, বহু মানুষ করে ফেলেছে। অন্তত আমার তো বহু ক্লায়েন্ট অলরেডি শুরু করে ফেলেছে, যারা কিছুই করতো না তারা একটা না একটা কিছু স্টার্ট করেছে, বাড়ি থেকে করছে, কেউ চাকরি ছেড়ে দিয়ে করছে, কারোর ডেস্টিনি ছিল তাই এরমভাবে করা হয়েছে, কারোর ক্ষেত্রে বিজনেসও স্টার্ট হয়েছে, কারোর ক্ষেত্রে একই সাথে এই বছর সে বিবাহ করেছে, দু হাজার পঁচিশ চব্বিশের শেষে তার বিবাহ হয়েছে। নেক্সট হলো এই সময়টা আরেকটা যে বিবাহিত জীবনে যে প্রবলেমসগুলো ছিল সেই প্রবলেমসগুলো সর্ট আউট করার সময়, এবং সর্ট আউট হবে অনেকের বিভিন্ন ধরনের বড় বড় প্রবলেম ছিল, সেই প্রবলেম সর্ট আউট হয়। আমি বলেছিলাম বৃহস্পতি যখনই প্রবলেমস আনবে সে একদম তার সলিউশনস নিয়ে আসবে, সে নিজেই নিয়ে আসবে, এবং সে নিজেই নিয়ে এসছে।
এমনভাবে নিয়ে আসবে যে এমন একটা পরিস্থিতি শুরু করবে যেখানে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনকে ইনভলভ হতে হবে সেই প্রবলেমস মেটানোর জন্য। এবং এরকম বহু পরিস্থিতি আপনাদের সামনে এসছে। ফলে যে সম্পর্ক ভেঙে যাবে এরকম অবস্থা ছিল, সেই সম্পর্ক অন্তত ভাঙছে না এই মুহূর্তে। বহু মানুষ ডিভোর্সের চেষ্টা করেছিল, বাট এই সময় ডিভোর্স হবে না, আমি অনেককে বলেছিলাম। তো ডিভোর্সের চেষ্টা করে উকিলের কাছে গিয়েও ফিরে আসতে হয়েছে অনেককে। আর যারা উকিলের কাছে গিয়ে অলরেডি ডিভোর্সের ফাইলে মানে ফাইল করে এসছে, তাদের ক্ষেত্রে হচ্ছে যে এটা ডিলে হচ্ছে, মানে এবার এই প্রসেসটা একটু ডিলে হয়ে যাচ্ছে, সময় লাগছে। আরেকটা জিনিস, সেটা হলো কোর্ট কেস। কোর্ট কেস সম্পর্কে এরকম আপনাকে বলতে পারি, যে কোর্ট কেস ধরুন শুরু হয়েছিল two thousand twenty two, two thousand twenty three, two thousand twenty four, এই সময় যে কোর্ট কেসগুলো শুরু হয়েছিল সেই কোর্ট কেসগুলো একটু বেটার অবস্থায় আসার চান্সেস আছে। কারোর কারোর ক্ষেত্রে বুঝতে পারছেন যে এবার এটা সলভ হওয়ার জায়গাতেও চলে যেতে পারে। নতুন করে কোর্ট কেস খুব একটা দেখাচ্ছে না। আর একটা জিনিস খুব ভালো দেখাচ্ছে, আপনাদের যে শত্রুতা যেটা ফেস করেছিলেন two thousand twenty three, two thousand twenty four, সেইটা আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম, এই ভিডিওতে বলেছিলাম। এটা অ্যাকচুয়ালি কিন্তু মানে পঞ্চগ্রহী যোগের জন্য না, এটা বৃহস্পতি মার্গী হওয়ার জন্য বা বৃহস্পতি বক্রী থেকে মার্গী হওয়ার জন্য আপনাদের যে শত্রুপক্ষ, সেখানে কিন্তু আপনারা এখন দেখতে পাবেন বা বুঝতে পারবেন যে তারা কিন্তু বিভিন্ন প্রবলেমের মধ্যে আস্তে আস্তে ইনভলভ হচ্ছে। হয়তো বলতে পারেন যে তারা যে প্রবলেম করেছিল, যারা যে ভুল করেছিল তার শাস্তি পেতে পারে। আপনার কপালে থাকলে আপনি দেখতে পাবেন না, যদি না থাকে দেখতে পাবেন না। লাস্ট, বৃহস্পতি মার্গী হওয়ার ফলে মার্গী হবার ফলে সে কী করছে, মানে এটা তো একটা সোশ্যাল স্ট্যাটাসের ঘর, ঠিক আছে? সোসাইটিতে যে আপনার স্ট্যাটাস সেটা কিন্তু এবার কি রিভিউ হচ্ছে, মানে কি আপনার আপনি যে কাজ করেছেন বা কাজ করে এসছেন তার একটা ধরে নিন রিভিউ টাইম, মানুষের থেকে তার একটা ফিডব্যাক পাওয়ার টাইম। তো আপনি একটা ফিডব্যাক পাবেন, মানুষের যদি ভালো কাজ করে থাকেন তো ভালো, খারাপ হলে তারও একটা ফিডব্যাক পাবেন। এবং সেটা বৃহস্পতির জন্য যেহেতু হচ্ছে, সেটাকে সুধার করার জন্য বা সলিউশনের জন্য, সেটা রেকটিফাইয়ের জন্য একটা সুযোগ পাবেন। এটাই হলো বৃহস্পতির মাহাত্ম্য। তো সোশ্যাল স্ট্যাটাসে কখনোই কোনো ভুল পদক্ষেপ, দম্ভ ইত্যাদি নিয়ে আসবেন না, তাহলে প্রবলেম। যদি এইটা না নিয়ে আসতে পারেন তাহলে বৃহস্পতি কিন্তু এখানে সোশ্যাল স্ট্যাটাস, আপনার কাজের ফলে যে স্ট্যাটাস পাওয়া বা সম্মান পাওয়া, সেটা অবশ্যই পাবেন, সঠিক পাবেন। কিছু কিছু জায়গায় মনে হবে না বিজনেস করার ফলে বা আমাদের বিবাহিত জীবনে সঠিক মর্যাদা পাচ্ছেন না, কিন্তু ব্যাপারটা তা না। বৃহস্পতি এখানে আপনাকে একটা মানে যে ছোট ছোট যে জায়গাগুলো যেখানে বোঝা যাচ্ছে না, আমরা বুঝতে পারছি না বা বুঝতে চাইছি না, এটাও হতে পারে যে ভুলগুলো বা যে লুপ হোলসগুলো পড়ে আছে সেগুলো ঠিক করার সেই সুযোগটা আপনাকে দিচ্ছে, সেটাকে আপনাকে ধরিয়ে দিচ্ছে। বৃহস্পতি তো আর নিজে এসে আপনার সাথে কথা বলতে পারে না, একটা অন্য মাধ্যম, সে একটা অন্য মানুষের মধ্যে বা অন্য মানুষের মাধ্যমে আপনার সাথে কথা বলছে। বৃহস্পতি মার্গী হওয়ার ফলে আপনাদের যে দৃষ্টি পড়ছে আপনাদের রাশিতে, ডাইয়ার প্রভাবও তাতে কমছে, শরীর স্বাস্থ্যের অবস্থা ধীরে ধীরে এবার ঠিক হবে। বকরি অবস্থা একটু অসুবিধা হয়েছিল, এইবার কিন্তু সেটা সুধার আসার চান্সেস বেড়ে গেল। সেলফ প্রফেশনে বৃদ্ধি দেখা যাবে, কনফিডেন্সে বৃদ্ধি দেখা যাবে, মানসিক অবস্থায় বৃদ্ধি দেখা যাবে, নেগেটিভিটি মন থেকে একটু কমবে। কিন্তু পঞ্চগ্রহী যোগের ফলে কি হচ্ছে, পুরনো কথা মনে আসবে, পুরনো নেগেটিভ কথা মনে আসবে ইত্যাদি। সেগুলোকে তো আমি আগের যে ভিডিও সেখানে বলে দিয়েছি। এবার এই ভিডিওতে আমি বলবো যে সেখানে সলিউশনস বলেছি সেটাই যেন ফলো করা হয়, ঠিক আছে। বৃহস্পতির সপ্তমে থাকার ফলে বেশ কিছু মানুষের ইনকাম স্টার্ট হবে, কিছু মানুষের ইনকাম বৃদ্ধি হবে। সেকেন্ড প্রফেশন, অলরেডি সে জব করে, তার ছাড়া জবের পাশাপাশি আরেকটা প্রফেশন স্টার্ট করা বা আরেকটা প্রফেশন প্যারালালি করা, সেটার সুযোগ আসবে। কমিউনিকেশনস বৃদ্ধি হবে, নেটওয়ার্ক বৃদ্ধি হবে, প্রচুর মানুষের সাথে পরিচয় হবে, ভিন্ন মানুষের সাথে পরিচয় হবে, ভিন্ন মানুষের সাথে ইন্টারাকশনস হবে। যেখানে ঘরে মানে যাকে বলে আপনি বেশি মানুষের সাথে মিশতেন না, ঘরগুনো হয়ে গেছিলেন, সেখানে কী হবে, আপনি না চাইতেও কিছু মানুষের সাথে আবার ইন্টারাক্ট হবে, কিছু ভালো এক্সপিরিয়েন্স হবে, কিছু খারাপ এক্সপিরিয়েন্স হবে, এইভাবেই চলবে। আজ এই ভিডিওতে এই অবধি থাক। যদি ভিডিওটি ভালো লাগে, সঠিক মনে হয় লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে বেল নোটিফিকেশান প্রেস করে দেবেন, ডেসক্রিপশানস বক্স চেক করবেন। আর অবশ্যই যারা আমার সাথে মিট করতে চাইছেন, ওপরে দেওয়া আছে দেখুন, অফলাইনে গড়িয়াহাট, দমদম, বড়নগরে আসতে পারেন। আর অনলাইন বুকিং করার জন্য দুটি নাম্বার দেওয়া আছে আপনাদের জন্য। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা।